এই যে ভাইয়ার গতকালকে একটা বাইক চুরি হয়েছে জুম্মা নামাজের সময়। জুম্মা নামাজের সময় বাইক চুরি হয়েছে কোথায়? রাজবাড়ি,
পাংশা মডেল মসজিদ থেকে বলেন।
রাজবাড়ি পাংশা থেকে ওনার বাইকটা চুরি হয়েছে, রাজবাড়ি পাংশা, যেটাতে আমাদের এই যে ওয়্যারলেস একটা ডিভাইস লাগানো ছিল কয়েন, যেটা কোনো কানেকশন নেই এটা।
জি, এই ডিভাইসের জন্যই পাইছি আজকে ভাই।
আর এটা হলো গৌরনদী মাহিলা বাজার না? এই যে ওনার বাইক দেখেন কি করছে, এই যে ওনার বাইক, এই দেখেন। এ ভাই কই আপনি আসেন, বাইকের মালিক কই? ভাই আসেন। এই লাইট লাইট একটা তিনটা টিপ দাও, হ্যাঁ দেখ আরেকটা দাও, চাপ দিয়ে ধরুন, হ্যাঁ বাস হচ্ছে। এইটা এটা কি আপনার বাইক?
জি,
এই যে এটা হচ্ছে ভাইয়ার বাইক। এটা কি মডেলের বাইক একটু বলেন তো?
এটা Suzuki Gixxer S F,
Suzuki Gixxer S F. গতকালকে চুরি হওয়ার পর প্রায় কত কিলো দূরে আসছে এটা? এখানে
এটা প্রায় একশো ষাট কিলো,
একশো ষাট কিলোমিটার দূরে এই দোকানে পেয়েছি আমরা, যেটা মাহিলা বাজার একটা দোকান, এই যে গৌরনদী থানা যেটা।
গৌরনদী থানা।
দেখেন গাড়ি পুরা মিটার তো সহ নাই। এখন কিন্তু বাংলাদেশের প্রশাসন কাজ করতেছে এটার পিছে। সকাল থেকে বাংলাদেশ র্যাব প্রশাসন সহ যারা আছে অনেক চেষ্টা করতেছে আসামি ধরার জন্য। তো এইটার মিটারটাও কিন্তু নাই, আসামিরা যারা ওদেরকে অনেককে ধরতে পারেনি, এখনো চেষ্টা চলতেছে। তো মিটারটাও কিন্তু গায়েব করে ফেলছে। ভাই আপনার এই দোকানে কি আপনি মেকার?
আমি মেকার,
এটা খুলছে কি আপনি? কখন খুলছেন?
কালকে সন্ধ্যায়,
সন্ধ্যায়। যারা রাইখে গেছে তারা কি আর আসে না সকাল থেকে?
সকাল থেকে আসে না।
আসে নাই। মিটারটা কোথায়? মিটারটা মিটারটা নিয়ে গেছে।
মিটারটা কালকে নিয়ে গেছে।
আপনাদের কি বলছে তারা যে মিটার নিয়ে গেল, আপনি কেন প্রশ্ন উত্তর দেন নাই যে মিটার কেন নেবে?
আমার আমার বলছে সার্ভিসিং সার্ভিসিং করে রাখতে কইছে, গাড়ি ধুয়ে মুছছে, এগুলো সব কমপ্লিট করে নিয়ে যাবে সকালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিটারটা কেন নিছে?
মিটারটা নিয়েছে তা তা তো জানি না।
আপনি কথা লুকাবেন না, কারণ বাংলাদেশে এমন কোনো দোকান নাই যেখানে একটা মিস্ত্রিকে আমরা বাইক দিলে মিটারটা আমি কোথায় নিচ্ছি এটা আপনারা বলে নাই।
আমি কথা লুকাই না, না
আপনি তো কথা ভাই লুকাচ্ছেন।
আমি কথা কোনো লুকাই না স্যার। আমি মিটারটা বলছে মিটারটা ভাই খুলে দিয়ে দেন, ঠিক আছে, আমি খুলে দিয়ে দিছি।
হ্যাঁ, তাহলে আপনি মিটার খুলে দিল, একটা মিটার নিয়ে যাচ্ছে, আপনি এটা জিজ্ঞেস করেন না যে ভাই মিটার কেন নিচ্ছেন, আমি কিভাবে কাজ করবো?
না, এটা জিজ্ঞেস করা
হ্যাঁ, আপনি যদি কোনো কথা লুকান, প্রশাসন কিন্তু এটা আপনি জানেন, আপনি মায়ের পেছনে আরো বেশি।
না, আমি কোনো কথা লুকাইতে আছি
ভাই এটা আপনার গাড়ি তো, এটা কি গাড়ি ছিল এটা তো বলেন না, কি কালার,
জি, এটা সুজুকি জিক্সার এসএফ, এটা হলো সিলভার অরেঞ্জ, এটা আপনার তিন চল্লিশ।
কত টাকা দিয়ে কিনছেন? দেখেন এই ট্যাগ ডিভাইসের বৈশিষ্ট্যটা কি ভাই একটু বলেন তো, একটু বলেন বলেন। এটাতে কিন্তু আমাদের বাংলাদেশ র্যাব প্রশাসন কিন্তু এটাকে মানে ধরছে মূলত আসামিদেরকে। পুলিশ কিন্তু এখন আসেনি, কিছুক্ষণ পরে এই বাইকটা যখন রেডি হবে তখন ওনারা এটা পুলিশের কাছে হ্যান্ড ওভার করবে। এটা মামলা হবে কোথায়? ইয়াতে পাংশা না?
পাংশা।
পাংশা থেকে মামলা হবে, তারপর এই থানার আন্ডার হয়তো দিয়ে দিব ওনারা। কিন্তু বাইকের কি অবস্থা করছে দেখেন, চোর সকাল রাত্রেবেলা আনছে এখানে, কখন আনছে?
জি, কালকে কালকে আপনার আমার ওইখান থেকে নিয়ে আসে একটা তিরিশে।
কোন ডিভাইসটা ছিল আপনার এই গাড়িতে? এখনো মনে লাগানো আছে, বলেন না কোথায় লাগাইছি না?
এটা এখনো আছে। জি,
আচ্ছা বলেন, এইটার বৈশিষ্ট্য একটু বলেন যাতে দর্শক বুঝতে পারে।
এটার বৈশিষ্ট্য, এটার জন্য কোনো নেট লাগবে না, কোনো সিম লাগবে না।
দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি একটা গোপন জায়গায় লাগাবেন, এটার মাধ্যমে যদি যতক্ষণ চোর খুঁজে না পাবে এটা, ততক্ষণ পর্যন্ত আপনার এই বাইকটা সেফটি।
হুম, তার মানে কি আপনি সাকসেস?
আচ্ছা,
সাড়ে তিন লাখ টাকার মতো না?
জি,
তার মানে ডিভাইসটা কিন্তু এখনো আছে, আমরা কিন্তু বলতে চাচ্ছি না।
এখনো আছে। এটার কারণে র্যাবের সহযোগিতা এবং Motolock সহযোগিতা আমরা পেয়েছি গাড়িটি।
পুরো গাড়ি কিন্তু একবারে দেখেন অবস্থা, একবারে মিটারটা কিন্তু নাই, মিটারটাও নিয়ে গেছে। এই যে মিটার কিন্তু এটা হয়তো বলছেন তো জিরো জিরো করবে, বিক্রির জন্য এখানে আনছিল। তো প্রশাসন এটার উপরে কাজ করতেছে। আমরা অবাক যে বাংলাদেশ র্যাব এত সময় নিয়ে যে আসামি ধরে। আমি আসছি ফজরে কুমিল্লা থেকে, এসে আমি এখানে গাড়ির মধ্যে আমার টিম নিয়ে কিন্তু আমরা আছি, আপনারা দেখছেন অনেক পোস্ট করছে অন্যভাবে। তো এখন বিকাল হয়ে গেছে, ওনারা কিন্তু হাল ছাড়তেছে না। আমি অবাক হয়ে গেছি যে এত সময় নিয়ে গাড়ির আসামি ধরার জন্য ওনারা চেষ্টা চালাচ্ছে। এটা মেনে মেনে thanks Bangladesh র্যাবকে যারা এই সময় দিয়ে আসামি ধরার চেষ্টা করতেছে।
ইতিমধ্যে দুইজন ধরছে, দুইজন
কারণ একটা বাইক অলরেডি অলরেডি দুইজন কিন্তু ধরে ফেলছে না, ওদেরকে ধরে আরো যারা এটার সাথে আছে তাদেরকে ধরার জন্য প্রশাসন চেষ্টা করতেছে।
ইতিমধ্যে দুইজন ধরছে, দুইজন ধরছে,
আর মূল যে লক্ষ্য যেটা আমরা বলার উদ্দেশ্য, দেখেন উনি সামান্য একটা এখন মাত্র সতেরোশো নিরানব্বই টাকা ডিভাইসটার দাম, দেখেন কত লাখ টাকা গাড়ি ফেরত পেলেন, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ টাকা।
সর্বোচ্চ চেষ্টা করছে গাড়ি খোলার, কিন্তু ডিভাইস কি পেয়েছে?
জি, পাই নাই।
ডিভাইসটা কিন্তু পায়নি। ডিভাইসে এটাতে কি জিপিএস লাগিয়েছিলেন?
না, জিপিএস লাগাইছিলাম, কিন্তু প্রথমে লাগান প্রথমে জিপিএস লাগাইছিলাম, পরে খুলে ফেলছে ওইটা। আমি আর একটা বাইকে লাগাইছি, শুধু ওই পয়েন্টটা আছে।
ও, তার মানে শুধুমাত্র এটাতে এই কয়েনটা লাগিয়েছেন। গুড, আপনি খুশি তো বাইক পেয়েছেন?
জি, খুশি।
প্রশাসন হেল্প করছে?
হ্যাঁ, প্রশাসন হেল্প করছে,
কেমন হেল্প পেয়েছেন তাদের?
তাদের থেকে সর্বোচ্চ হেল্প পাইছি র্যাব থেকে।
বাইক চুরি হলে তো অনেকে পাত্তা দিতে চায় না সহজে, এরকম হয় নাকি?
না না, র্যাবের প্রচন্ড সহযোগিতা ছিল এখানে।
আচ্ছা ধন্যবাদ। তো ঠিক আছে, এটা এখন কিছুক্ষণ পর হয়তো পুলিশ আসবে, আসতে পুলিশের কাছে এই বাইকটা রেডি করতে বলছে পুরোপুরি। ভাইয়া কতক্ষণ লাগবে আপনার রেডি করতে? এটা এদিকে দাও ক্যামেরাটা দাও। এই দেখেন অবস্থা, বাইকটা কি কালার ছিল। এই যে আসেন। এবার আপনি কি কান্না করতেছেন? কান্না করতে মন চায় নাকি?
রান্না করা তো স্বাভাবিক, এটা শখের জিনিস, এভাবে নষ্ট করবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পাংশা থেকে দেড়শো কিলো দূরে নিয়ে আসছে, প্রায় দেড়শো কিলোমিটার দূরে বাইকটা নিয়ে আসছে। দেখেন চোর আপনার বাইক শখের যানবাহন কতটা নজরদারি করে, প্রায় দেড়শো কিলোমিটার দূরে এনে রাতারাতি। এই ভাই তুমি কখন থেকে খুলতেছো এটা?
এটা কালকে সন্ধ্যায় খুলছি।
সন্ধ্যায় খুলছো? ভাই আপনার বাইক চুরি কি জুম্মায়?
জুম্মায় একটা তিরিশে
তার মানে এনে আইসেই খোলাখুলি শুরু। এরকম কি আরো আসে?
না না না,
হ্যাঁ এরকম আরো আসে না।
কালকের গাড়িটা রাইখা দিয়ে যাইয়া তারা চলে গেছে।
আমরা জানি কেউ যদি বাইক বিক্রি করে তাহলে সেই বাইকগুলোর মিটারকে জিরো জিরো করে, তাহলে আপনি কি এই ব্যাপারে অবগত এগুলো করে মানুষ?
না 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 না, আমি জানি যে মিটার জিরো জিরো করে।
তাহলে তাহলে মিটারটা নিয়ে গেল, আপনি তারা কিছু বলেন নাই ভাই মিটার নিচ্ছেন কেন?
এখন গাড়ির যে মালিক সে যদি নিয়ে যায়, আমি কিছু করার নাই তো, আমি তো জানি না যে এটা চোরাই।
ঠিক আছে ঠিক আছে গুড, আপনি যা যা বলছেন যদি সত্য আপনার তো সমস্যা নাই নাকি? লাগান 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 লাগান, দেখেন অবস্থা কিছু নাই ভাই। কেবল টেবল কি সব খুলে ফেলছেন এটা?
না না, এগুলো এরকম।
ওই জিপিএস খোলার জন্য চেষ্টা করছে মনে হয়, যে জিপিএস খুলছে।
আচ্ছা হ্যাঁ, কোনো ডিভাইস খোলার জন্য এনে দিছে?
না না, এগুলো গাড়ি বলছে ভাই একটু সার্ভিসিং ছিল, একটা তালা একটা চাবি ভাঙা ছিল, চাবিটা ভাঙা, চাবিটা বের
হ্যাঁ হ্যাঁ
চাবি আমার কাছে নেই, চাবি দে।
করবেন, চাবিটা বের,
হ্যাঁ ভাই, হ্যালো ভাই, এদিকে আসেন। আপনারা তো প্রশাসন জিজ্ঞাসাবাদ করতেছে কেন ভাই? আপনি কি করছেন? আপনার কি সমস্যা?
আমার কোনো সমস্যা নেই, আমি পাশে পাশের দোকানদার।
হ্যাঁ
এখন উনি আমাদের একটা লক টেনে দিতে বলছে F J R one five version three Indo ভার্সনে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনাকে এই জন্য প্রশাসন জিজ্ঞাসাবাদ করেছে, আপনার সাথে নাই?
হ্যাঁ, না।
আচ্ছা ঠিক আছে। উনি কি এর সাথে আছে ভাই? ওই যে ভাইয়া।
আমি জানি না।
আচ্ছা, কে কে ছিল, কে কে আপনাদের এলাকার?
ইমরান নামে একটা লোক আসছিল আর একটা রনি নামে একটা লোক। রনির সাথে আমার মানে অনেক আগের থেকে, মানে এই আশুকাঠি, বাবার নাম জানি না,
রনি কে? রনি কোন এলাকা বাড়ি? বাবার নাম? বাবার নাম জানেন না? তো কোন জায়গায় বাড়ি, কোথায়?
আশুকাঠি।
আশুকাঠি। সবসময় কি আপনার এখানে আছে?
এখানে তার একটা ছোট একটা গাড়ি আছে, ওই গাড়িটা কাজ কাজ করাই এই।
হ্যাঁ হ্যাঁ, এই সুবাদ আপনার সাথে পরিচয়।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা পরবর্তীতে এটা হ্যান্ড ওভার করবে, আমরা পরবর্তী ভিডিওটা এটার সাথে অ্যাড করে দেবো। ভাই ঠিক আছে, আর কিছু বলবেন?
না, ধন্যবাদ Motolock এবং র্যাব প্রশাসনকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য।
ঠিক আছে, ওকে।